নমস্কার। 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূলের সঙ্গে লড়াই করার জন্য বিজেপির একটা নতুন কৌশল শুরু, কিন্তু দলের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল চলছে যে বিজেপির রাজ্য সভাপতি কে হবে। চারটা নাম এই মুহূর্তে আমরা পেয়েছি। প্রথম নাম আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, একেবারে নতুন মুখ, স্বচ্ছ মানুষ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারাও কমেন্ট করে জানাবেন যে বিজেপির রাজ্য সভাপতি কে হওয়া উচিত বা কাকে করা উচিত যে 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করতে পারবে। দ্বিতীয় নাম হচ্ছে সুকান্ত মজুমদার, থার্ড নাম হচ্ছে দিলীপ ঘোষ এবং চতুর্থ নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। এই চারটার নাম পেয়েছি। মহিলা মোর্চার নেতা আমি পেয়েছি অগ্নিমিত্রা পোল, সংযুক্তা সামন্ত, আরও অনেকের নাম পেয়েছি। কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে 2026 বিধানসভা নির্বাচনে লড়াই করার জন্য আগামী দিনে রাজ্য সভাপতি কাকে করলে ভালো হয়, বিজেপির পক্ষ থেকে বলছি আমি, কাকে রাজ্য সভাপতি করলে খুব ভালো হয়, দলের পক্ষে ভালো হয়, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন, কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, কোন নির্বাচনী ক্ষেত্র থেকে বলছেন সেটাও উল্লেখ করবেন। আচ্ছা, প্রথম নাম হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম ভেসে এসেছে, সূত্র মারফত জানতে পারলাম যে তাকেও রাজ্য সভাপতি করতে পারে। কিন্তু যেটা আমরা চিন্তা ভাবনা করেছি যে যদি নতুন মুখ হিসেবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজ্য সভাপতি করা যায় তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। স্বচ্ছ মানুষ হিসেবে ঠিক আছে, মিডিল ক্লাস প্রত্যেকটা ভোটারদের প্রভাবিত করতে পারবে সেটাও ঠিক আছে, উচ্চবিত্ত ভোটারদের প্রভাবিত করতে পারবে সেটাও ঠিক আছে, কিন্তু মানুষের সঙ্গে যেটা সংযোগ সেটা কিন্তু নেই। কার নেই? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। প্রথম বড় হোল, মানুষের সঙ্গে যেটা সংযোগ একেবারেই নেই। কোন এরিয়ায় কে আছে বুথ প্রেসিডেন্ট, কোন নির্বাচনী ক্ষেত্রে কে লড়াই করতে পারে, লড়াকু মুখ কে আছে, একেবারে অজানা তার কাছে। এবং দেখুন, রাজ্য সভাপতি হওয়া চারটে কথা নয়, মুখের কথা নয়, ছেলে খেলা নয়। আমাদের রাজ্যের প্রত্যেকটা বুথের নেতার সঙ্গে তার একটা কানেক্টিভিটি থাকবে, যোগাযোগ থাকবে, সংযোগ থাকবে, কিন্তু সেই বিষয়গুলো একেবারে নেই কার? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আমাদের মতানুযায়ী এবং যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলছে ব্যক্তি হিসেবে ভালো, কিন্তু সভাপতি হিসেবে তাকে নেওয়া উচিত নয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় চলবে না। অন্য বিষয়ে তাকে স্বচ্ছ মুখ হিসেবে পদ দেওয়া উচিত, কিন্তু রাজ্য সভাপতির আসনটা তাকে দেওয়া উচিত নয়। দ্বিতীয় নাম আসছে সুকান্ত মজুমদার। দেখুন, সুকান্ত মজুমদার থেকে দিলীপ ঘোষের যেটা সংযোগ সাধন খুব ভালো আছে, কানেক্টিভিটি ভালো আছে। কার? দিলীপ ঘোষের। দেখুন, সুকান্ত মজুমদার খুব ভালো বক্তা, কিন্তু তিনি দিলীপ ঘোষের মতো পরিশ্রম করতে পারবেন।
তিনি তো এর আগে টিচার ছিলেন, প্রফেসর ছিলেন, তো দিলীপ ঘোষের মতো পরিশ্রম তিনি করতে পারবেন না। ফলত সুকান্ত মজুমদার বাদ, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা বলছে। থার্ড নাম হচ্ছে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে আমরা দেখলাম, দিলীপ ঘোষকে আমরা দেখেছি 2019 সালেও যে রাজ্য সভাপতি হিসেবে তার আমলে খুব ভালো ফলাফল হয়েছে, 18টি আসন পেয়েছিল। 2019 লোকসভা নির্বাচনে 18টি আসন পেয়েছিল। যাই হোক, এইবার কিন্তু একেবারে নিচে নেমে গেছে। ফলত বিজেপির প্রত্যেকটা নেতা নেত্রী চাইছে যে এবার সভাপতি, রাজ্য সভাপতি পরিবর্তন করা উচিত। কিন্তু এই চারটি নাম ঘুরে ফিরে আসছে। নতুন মুখ যদি রাজ্য সভাপতি হই, অর্থাৎ নতুন ব্যক্তি যদি রাজ্য সভাপতি হয়, তাহলে কিন্তু তিনি টানতে পারবেন না। এই চারটা মানুষই আছে যেটা বিজেপিকে পরবর্তীকালে 2026-এ লড়াই করার জন্য এগিয়ে নিয়ে যেতে পারবে, যেটা বলছে রাজনৈতিক বিশ্লেষকরা। তাহলে যোগ্য ব্যক্তি হিসেবে এই চারজনের মধ্যে আমরা পেলাম দিলীপ ঘোষকে, অর্থাৎ দিলীপ বাবুকে। তিনি ফেল করেছে ঠিক আছে, অন্য বিষয়, ফেল পাস লেগেই আছে, কিন্তু রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষ একেবারে এক নম্বরে শীর্ষস্থানে রয়েছে। তারপরে নাম আসছে একেবারে দিলীপ ঘোষের বিপরীত নাম, শুভেন্দু অধিকারী। দেখুন, দিলীপ ঘোষ আর শুভেন্দু অধিকারী এদের মধ্যে একটা দূরত্ব রয়েছে, এই দুজনের মধ্যে একটা গোষ্ঠী কোন্দল রয়েছে, মতের মিল নেই। সাংবিধানিক কোনো প্রচার হলে তারা কিন্তু একে অপরের সঙ্গে যুগ্মভাবে প্রচার খুব একটা করতে দেখা যায়নি যে কোনো নির্বাচনে। তো শুভেন্দু অধিকারী এমন একটা লড়াকু নেতা যিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছে তার বিধানসভা কেন্দ্রে 2021 সালে মমতা ব্যানার্জিকে হারিয়েছে একমাত্র নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী টিএমসি করেছে, টিএমসির নারী জানে, অর্থাৎ টিএমসির প্রত্যেকটা নেতা নেত্রীকে তিনি ভালোভাবেই চেনে, টিএমসির সমস্ত বিষয় তার জানা আছে, কোথায় চুরি দুর্নীতি, টিএমসি কোন অফিসারকে দিয়ে কোন কোন বিষয় নিয়ন্ত্রণ করে, সমস্ত বিষয় তার কিন্তু অবগত রয়েছে শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষ যেমন প্রত্যেকটা মানুষের সঙ্গে তার সংযোগ রয়েছে, ঠিক শুভেন্দু অধিকারী প্রত্যেকটা ভোটার থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিক তথা টিএমসির নেতা নেত্রীদের সঙ্গে তার একটা গুপ্তভাবে সংযোগ রয়েছে। কোথায় কি হচ্ছে শুভেন্দু অধিকারী ভালোভাবেই জানে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, যদি 2026 সালে টিএমসির সঙ্গে ফাইট করতে হয় বিজেপির এবং প্রধান প্রধান বিরোধী দল হিসেবে যদি প্রতিষ্ঠিত হতে চায়, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষকে যুগ্ম সভাপতি করা উচিত। একেবারে নতুন বিষয় উল্লেখ করেছে রাজনৈতিক বিশ্লেষকরা যে আমাদের রাজ্যে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীকে যুগ্মভাবে রাজ্য সভাপতি করা উচিত, না হলে কিন্তু আমাদের রাজ্য থেকে বিজেপি 2026 সালে একেবারেই মুছে যাবে। অনেকে ভাবছে যে আরজিকর, প্রাইমারি টেট, এসএসসি, চুরি, দুর্নীতি এই সমস্ত বিষয় সামনে রেখে নির্বাচন করব, মোটেই হবে না। কারণ সেন্ট্রালে যত স্কিম রয়েছে, অর্থাৎ পিএমওয়াই থেকে শুরু করে এনআরজিএস, জব কার্ডে টাকা, সমস্ত টাকা কিন্তু কেন্দ্র বন্ধ করে দিয়েছে। ফলত কেন্দ্রের প্রতি সাধারণ ভোটারদের একটা আক্ষেপ রয়েছে। সাধারণ ভোটারদের, যারা টিএমসি করে বা যারা টিএমসি করে না, অন্য রাজনৈতিক দল করে বা যারা বিজেপি করে, তাদেরও মনে কিন্তু একটা আক্ষেপ রয়েছে। কারণ যারা চোর তাদেরকে না ধরে সাধারণ মানুষের টাকা আটকে দিয়েছে কেন্দ্র সরকার। আচ্ছা, কেন্দ্র সরকার তো বুঝতে পারছে যে এখানে চুরি হয়েছে, এই ডিপার্টমেন্টে এই আধিকারিকের নেতৃত্বে বা তার সহযোগিতায় চুরি হয়েছে, তাহলে তাদেরকে ধরুন না, চোরদেরকে ধরুন, যারা দুর্নীতি করেছে দুর্নীতিবাজদের ধরুন। সাধারণ মানুষের টাকা আটকে কি লাভ? প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর যাদের নাম রয়েছে তালিকায়, তাদের টাকা আটকে কি লাভ? আপনাদের কেন্দ্রীয় প্রতিনিধি এসেছিল কেন্দ্রের পক্ষ থেকে সমীক্ষা করার জন্য, অনেক উচ্চপদস্থ আধিকারিক আমাদের রাজ্যে এসেছিল। তারা তো দেখতে পেয়েছে যে যাদের দোতলা বাড়ি রয়েছে তাদেরও নাম রয়েছে, যারা গরিব রয়েছে তাদেরও নাম রয়েছে। তাহলে যাদের দোতলা বাড়ি রয়েছে, যারা অযোগ্য, তাদের নাম বাদ দিন, ক্যান্সেল করে দিন। যারা গরিব তাদের অ্যাকাউন্টে টাকা পাঠান। আমি প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে বলছি, একটা স্কিম, এনআরজিএস রয়েছে, জব কার্ড রয়েছে, আরও বিভিন্ন ইস্যু রয়েছে। যারা চুরি করছে, যারা অযোগ্য তাদেরকে বাদ দিন, যারা চুরি করেছে তাদেরকে জেলে ভরুন এবং সাধারণ মানুষের অ্যাকাউন্টে টাকা পাঠান। এখানে বিজেপির একটা ব্যর্থতা বলা যায়। বিজেপি জানে না কোথায়, মানে কোন ঘরে তারা একটা মিটিং মিছিল করে, বোঝা যায় না। ফলত আমাদের রাজ্য সহ গোটা দেশে বিজেপির এই হাল। হ্যাঁ, মহারাষ্ট্রে ভালো ফলাফল হয়েছে, ইউপিতে 9টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, 7টি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপি জয়লাভ করেছে। আমাদের রাজ্যে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, 6-এ 6 পেয়েছে টিএমসি। চিন্তার বিষয়, যেখানে মাদারিহাট বিধানসভা কেন্দ্র, সেখানেও কিন্তু তৃণমূলের, সেখানেও কিন্তু টিএমসির জয় জয়কার। ভাবতে পারছেন, মাদারিহাট বিধানসভা কেন্দ্র যেখানে প্রায় 88% হিন্দু, সেখানে বিজেপি হেরে গেছে। চিন্তার বিষয়, আলিপুরদুয়ার বিজেপির আঁতুর ঘর বলা যেতে পারে। তাহলে সাংগঠনিক যেটা আসন রয়েছে, পদ রয়েছে, একটা ব্যাপক রদবদল হতে চলেছে এবং যুগ্ম সভাপতি হিসেবে 2026 সালে যদি টিএমসির সঙ্গে লড়াই করতে চায় বিজেপি, তাহলে যুগ্ম সভাপতি হিসেবে শুভেন্দু অধিকারী তথা দিলীপ ঘোষকে রাজ্যের সভাপতি করা উচিত, যেটা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে।